মেতে সেটিটা।
বন্ধুরা দেখুন, আমি ভীমেশ্বরী যাচ্ছি, মানে হিজলি শরীফের কাছে। ওইটা আমাদের নদী ধার, কিরকম গাছ দেখুন সবুজ। আর ওইটা সে সাহেবরা যে এসছিল যুদ্ধ করতে, ওই দিকে একটা গির্জা, ওই ছোট মতো দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড়। আমি তো অনেক দূরে আছি তাই দেখা যাচ্ছে না। আর আমাদের এদিকে প্রচুর ফিশারি, সব ফিশারির মেশিন বসে আছে দেখুন। আর আমরা যাচ্ছি এই রোডে সিধা একদম। আর আমাদের এগুলো কি মাছ হয় জানেন বন্ধুরা? মাছ, ক্যাংড়া, সমুদ্র ক্যাংড়া যে বলে, দীঘাতে যেটা পাওয়া যায়। এই নদী থেকে জল উঠে আসে, এইগুলোতে সন্ধেবেলা জাল টানলে প্রচণ্ড চিংড়ি মাছ পড়ে। আর ওইগুলো সব ফিশারি দেখুন। আর এই দিকটা একদম মাঠ, ফাঁকা মাঠ, গরু ছাগল চড়ছে। ওই যে আমাদের গ্রামের বউরা এইগুলোই পালন করে, প্রচণ্ড গরু ছাগল এদিকে। আর এই দেখুন, আর একটা আমি এই দেখুন, এইটা যে কি ফল হয় না, এই যে এটা আগের বাড়ি এসেছিলাম পেকে গেছিল, এই বাড়ি তো নেই। এটা যে কি ক্যাকটাসটা কি বলে, এই যে দেখুন, আমাদের দেশে এইগুলো এমনিই হয়ে থাকে, আমাদের লাগাতে হয় না। এই দেখুন পুরো ভর্তি। আগের বাড়ি এসেছিলাম অনেক ফল পেকে গেছিল, কিন্তু এই বাড়ি তো এসছিলাম তুলবো ভেঙে নিয়ে যাব, কিন্তু পেলাম না, কারণ আমাদের খাল কাটাই হয়েছিল, তাই সব মাটি ফেলে দিয়েছে আর গাছগুলো ভেঙে গেছে, তার জন্যই পেলাম না। আর আমাদের এই দিকটায় ধরো পেট খারাপ হলো গ্রামে, অত্যন্ত গ্রামের দিকে আমাদের বাড়ি, তাই আমাদের ডাক্তার দেখাতে যেতে হলে তমলুক যেতে হয়, কলকাতা যেতে হয়, কন্টাই যেতে হয়। তো আমাদের কিছু গাছের ঔষধি গুণ আছে, ঈশ্বর মূলের পাতা, সদ মূলের পাতা, এইগুলো মূল, এইগুলো থেতা করে খাওয়ালে পেট ঠান্ডা হয়, সদ মূলের পাতা বা তার শেকড়। আর ঈশ্বর মূলের পাতা খাওয়ালে যত ধরে পায়খানা বমি হোক ভালো হয়ে যায়, ভীষণ উপকারিতা। তারপরে আরও অনেক কিছু গাছ আছে, মানে পিপলাস পাতার গাছ আছে, শরবত খায়, গাছেরই গুণাগুণটা বলছি। তারপরে আমাদের গলঞ্জ গাছ আছে, সুগার হলে গলঞ্জ গাছের শিকড় ঘুরিয়ে খেলে সুগার কমে যায়। যেগুলো আমি ব্যবহার করেছি সেগুলো বলছি। মানে আমাদের এখানে খুব ওষুধ গাছ আছে যেগুলো আমরা ছোট থেকে খেয়েছি। আমাদের ধরো খুব টাইফয়েড জ্বর হলো, তো আমরা তাতে কি করি, থালকুনি পাতা, তুলসী পাতা, ডালিম পাতা, তারপরে হচ্ছে বেল পাতা, আর তোমার দুলফা ঘাস, ওই রকম করে আমরা 8-9 রকম কালো জামের পাতা ওই সব দিয়ে আমরা মানে থেতো করে নুন দিয়ে রস খেলে আমাদের খুব উপকার হয়, মানে টাইফয়েড জ্বরটাই ভালো হয়ে যায়। এগুলো আমি আমার বাড়িতে বাচ্চাদের খাওয়াতাম। আমার একবার হয়েছিল, আমি খেয়ে ভালো হয়েছি। আমার বাড়িতে যারই হয় খাওয়াই, খুব উপকার। গাছের পাতার গুণ প্রচণ্ড, আর এদিকের দিকে এইগুলোই পাওয়া যায়। আর একবার আমার তো পুরো ঘা হয়ে গেছিলো সুগারে, গা হাত চুলকে চুলকে, তো শুধু রোজ 500 করে থালকুনি পাতার রস থেতো করে খেতাম, আর থেতো পাতাগুলো আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে খেতাম। আমি একটু গাছপালার মানে এই গুণাগুণটা পছন্দ করি। আর তাছাড়া আমি হোমিওপ্যাথি ওষুধ পছন্দ করি। তারপরে আমার যখন খুব মানে বয়স হয়েছে তো কিডনি ফিডনির প্রবলেম ছিল খুব, যখন খুব ব্লাড যাচ্ছিল তখন তো কলকাতায় ছিলাম, হঠাৎ করে তখন ভেলুরে চলে গেলাম। আমার কিডনির একটা খারাপ আছে, তার জন্যই গেছিলাম। অনেক দিন ছোটোবেলা থেকে বিয়ে হয়েছে, কাজকর্ম অনেক কিছু, তার জন্য ধরো একটা সাইড এফেক্ট, মানে একটা শরীরে একটা পার্টস নষ্ট, তার জন্য গেছিলাম।
সাহেব বাইরে ফোন দিয়া ওই গুটু দাঁড়াবে তো সাহেবের কাছে নাকি তোমার কাছে বলছে সাহেব বাইরে দাঁড়াতে গুটু টাকা দিল নাই। ও তোকে ঘর যা।
বন্ধুরা দেখুন, আমাদের এইদিকে মানে প্রচণ্ড ফিশারি আর ফিশারি আর ফিশারি।
কে দিছে? হ্যাঁ,
এই বাঁশগুলো কেটেছে, ফিশারিতে জল ঢুকাবে।
খাওয়াইছে।
দেখো ফিশারিতে খোল মেরেছে, চুন মেরেছে। এখানে ফিশারির কুড়ে ঘর হবে, বাঁশ কেটেছে। ওই দিকটা নদী মানে বঙ্গোপসাগর, তাই সাগর নদীটা আমি এত দূর থেকে উঠছে না, কিন্তু ওই খালি ফাঁকা দেখা যাচ্ছে ওইটা নদী। আর আমরা এই তো যাচ্ছি, কিছুটা নদী থেকে কিছুটা দূর থেকেই যাচ্ছি।
সকাল 10টা থেকে তো গা ধোবো গা ধোবো করে
আর এইদিকে মানুষ দেখুন, এখানে পরিবেশ দেখুন। আমাদের অত্যন্ত গ্রাম তো, সবাই খুব সাদা সিধে, খুব মানে মাধুর্য সব কিছু, কিন্তু ওদের যদি একবার রাগিয়ে দাও তাহলে ওদেরকে আর ঠিক করতে পারবে না।
খুব কেঁপে যাবে। এই একটা ফিশারিতে জল ভরেছে, ওই পাইপ দিয়ে জল ঢুকাচ্ছে ফিশারিতে। দেখুন সব ফিশারি শুকনো করে গোল দিয়ে এবারে জল ঢুকাচ্ছে, আন ছাড়বে। বাগদা চাষ হয় এখানে, ভেনামি চাষ হয়, খুব ভালো এইদিকে, খুব সুন্দর। আর এদিকে বাবলা গাছ দেখুন, প্রচন্ড বাবলা গাছ, এগুলো সব বাবলা গাছ। এই বাবলা গাছ দেখাতে গিয়ে মনে পড়লো, একবার আমার খুব গ্যাস অ্যাসিড হয়েছিল, তো এই পাতাকে বেটে ভিজিয়ে দিতাম, সকালে ছেঁকে নুন দিয়ে খেতাম, দিয়ে অ্যাসিড কমেছিল। তো অনেক কিছু আছে এখানে।